টানা ৫৩ ঘণ্টা পর সাভারের আশুলিয়ায় নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে অবরোধ প্রত্যাহার করে নিয়েছে পোশাক শ্রমিকেরা। এতে যান চলাচল স্বাভাবিক হয়েছে। সেনাবাহিনীর আশ্বাসে বুধবার দুপুর ১২টার দিকে তারা এই অবরোধ প্রত্যাহার করে নেয়। এর আগে গত ৩০ সেপ্টেম্বর সকাল ৯:৩০ থেকে নবীনগর চন্দ্রা মহাসড়কে অবরোধ করে রাখে শ্রমিকেরা। জানা গেছে, সোমবার লে অফ ঘোষণা করা বার্ডস গ্রুপের শ্রমিকদের সার্ভিস বেনিফিট ও ক্ষতিপূরণ দেওয়ার নির্ধারিত দিন ছিল, কিন্তু মালিকপক্ষ কোনো ধরনের পাওনাদি পরিশোধ না করে শ্রমিকদের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। এমনকি ৩ মাসের সময় চেয়ে কারখানার গেটে একটি নোটিশ দেয় কারখানা কর্তৃপক্ষ। পরদিন সকালে শ্রমিকরা বকেয়া পাওনার আশায় কারখানায় গেলে আরও ৩ মাস সময় চাওয়ায় বিষয়টি দেখতে পায় শ্রমিকেরা। এ সময় উত্তেজিত শ্রমিকরা নবীনগর চন্দ্রা মহাসড়কের বুড়ির বাজার রোড এলাকা অবরোধ করে বিক্ষোভ শুরু করে। অবরোধে টানা ৫৩ ঘণ্টা পর মালিককে গ্রেপ্তারের খবর পেয়ে সড়ক ছেড়ে দেন তারা। এ ব্যাপারে শিল্প পুলিশ ১-এর পুলিশ সুপার সারোয়ার আলম ও কারখানা কর্তৃপক্ষের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের যোগাযোগ করা সম্ভব হয়নি। আশুলিয়া থানার পরিদর্শক আবু বকর সিদ্দিক বলেন, বার্ডস গ্রুপের মালিককে গ্রেপ্তারের খবর পেয়ে ১টার দিকে সড়ক ছেড়ে দিয়েছেন আন্দোলনরত শ্রমিকেরা।